নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে সাতচল্লিশ দশমিক শূন্য মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ বাহাত্তর দশমিক শূন্য মিলিমিটার, অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় ঘাটতি। গত সপ্তাহের ছাব্বিশে আগস্ট ধলাই জেলার কমলপুরে বিরাশি দশমিক আট মিলিমিটার, উত্তর tripura জেলার পানিসাগরে ছিয়াশি দশমিক চার মিলিমিটার, নতুন বাজারে আশি দশমিক চার মিলিমিটার ও কদমতলায় ছিয়াত্তর দশমিক শূন্য মিলিমিটার এবং ঊনকোটি জেলার কৈলাসহরে চুয়াত্তর দশমিক চার মিলিমিটার এবং এছাড়া সাতাশে আগস্ট খোয়াইয়ে আটষট্টি দশমিক চার মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা জুন থেকে সাতাশে আগস্ট অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে এগারোশো বাহান্ন দশমিক ন মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ এক হাজার সাতানব্বই দশমিক নয় মিলিমিটার, অর্থাৎ পাঁচ শতাংশ বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার উত্তরাংশে অর্থাৎ উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিক এবং দক্ষিণাংশে স্বাভাবিক থেকে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। তার মধ্যে পশ্চিম জেলায় সর্বাধিক ঘাটতি, যার পরিমাণ স্বাভাবিক থেকে সাতাশি শতাংশ কম। এরপর সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা দুই দিন স্বাভাবিক থেকে বেশি এবং পাঁচ দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড ছাব্বিশে আগস্ট কৈলাসহরে। সর্বনিম্ন গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড চব্বিশে আগস্ট agartala য়। এরপর থাকছে পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ উনত্রিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা, যা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এবং এই সপ্তাহে ত্রিপুরার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সপ্তাহ পাঁচই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিক থেকে বেশি, যা পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতে পারে।
এবং সতর্কতা হিসাবে ওই সপ্তাহে ত্রিপুরার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala অথবা বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়ায় লগ ইন করতে পারেন। ধন্যবাদ।